আমরা বাড়ি ছেড়ে দিচ্ছি, দিয়ে ভাড়া বাসায় যাচ্ছি। তো এই শিশুর সাথে হঠাৎ দেখা, শিশুটা শপিং করছিল।
আলহামদুলিল্লাহ, আমারটা মেলা ভালো।
ছেলেটা আর দেখা যাচ্ছে 10 দিন পর বা 15 দিন পর চলে যাবে, তখন আমার কি অবস্থা হবে। আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। কালকে আর আজকের ভ্লগের মেবি ইন্ট্রোর ফ্রেমটা সেম হয়ে গেছে, কারণ একইভাবে ইন্ট্রো নিচ্ছি। যাই হোক, আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি 10টার আগে, কিন্তু ভিডিও শুরু করছি 11:30টায়, কারণ নাফিসাকে পড়াতে এসেছিল, এর মধ্যে তো আর ভ্লগ করা যায় না। তো পড়িয়ে জাস্ট গেল তার টিচার, আর এখন আমি নাস্তা করব, এতক্ষণ একটু কাজ করছিলাম। যাই হোক, চলেন আজকে ডেইলি ভ্লগ শুরু করা যাক, আশা করি ভালো লাগবে আজকে ডেইলি ভ্লগ। কি অবস্থা, বিঘারে আছো? মানে একদম ঘুম থেকে উঠে ওকে 10টার দিকে পড়াতে এসেছিল, তো ওর খুব বিঘার এত সকাল সকাল, যদিও এটা সকাল না কিন্তু ওর কাছে সকাল। দিয়ে কেমন লাগলো পড়ে অনেকদিন পর? তুই মাঝে মাঝে প্রাইভেট পড়িস কেন?
মাঝে মাঝে না, মাঝখানে একটু ছুটিতে ছিল।
ছুটিতে ছিলা, তুমি ছুটিতে ছিলা। যাই হোক, আর ইয়া কি বলে ওটাকে, তোমার পরীক্ষা কবে?
সামনে বছর।
সামনের বছর। এইচএসসি নিয়ে চিন্তা নাই তোমার? কেন?
আচ্ছা,
আছে আছে। যাই হোক, দাও সকালে নাস্তা দাও।
নাস্তা নাই, মামাকে যাই বলো।
নাস্তা নাই কেন? হে ফাঁকিবাজ। তো সকালের রুটি আছে, আর এখন দুপুরের রান্না অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে ফুলকপি ভাজি হচ্ছে, এটা হলে একদম ফুলকপি ভাজি দিয়ে রুটি খাবো। কি রান্না করছেন?
বেগুন দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে,
ও মা, বেগুন দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, তারপর?
আর একটা ফুলকপি দিয়ে ভাজি।
আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, মানে হালকা রোদ আছে কিন্তু খুব সুন্দর বাতাস, দেখতেই পাচ্ছেন, ভালোই লাগছে। আর এই রোদের মধ্যে জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছে, টাল হয়ে গেছে নাকি?
এটা আমাদের ম্যাডামও দিয়েছিল।
এই তোর সার্টিফিকেটটা দেখা তো।
এটা পুরানো পুরানো হয়ে
কি পুরানো হয়ে যাবে দেখালে? দেখাও দেখি। তো এই কোরআন তেলাওয়াতে নাকি সে যেন সার্টিফিকেট পেয়েছে একটা, খুব সুন্দর, আমাকে দেখাচ্ছিল একটু আগে। কিসে পেয়েছো এটা তুমি? কোরআন তেলাওয়াত। তুমি কি তেলাওয়াত করেছো আমাকে শোনাও তো একটু দেখি।
বলা যাবে না।
বলা যাবে না না? তো ফাইনালি 12টার সময় এখন নাস্তা করছি। তো একটু আগে খাওয়া দাওয়া করলাম, এখন বের হচ্ছি। বের হওয়ার রিজন হলো অনেক বড় একটা রিজন, সেটা হলো আমরা বাড়ি ছেড়ে দিচ্ছি, দিয়ে ভাড়া বাসায় যাচ্ছি। মানে খুবই স্যাড একটা রিজন, এরকম কিছুই না। মানে ক্যাপশনে হয়তো আপনারা এরকম কিছু দেখেছেন, কিন্তু আসলে এরকম কাহিনী না। কাহিনীটা হলো যে আমরা বিজনেস স্টার্ট করেছি, মানে আমি, ওর তো আলাদা বিজনেস। যাই হোক, আমার মানে ওর, ওর মানে আমার। কিন্তু এই বিজনেসের জন্য সমস্যা হচ্ছে কি জানেন? এই যে দেখেন দুইটা বস্তা, রুমের মধ্যে এরকম বস্তা রাখতে হচ্ছে। আর কয়েকদিন পর দেখা যাচ্ছে যখন অনেক কালেকশন একসাথে থাকবে, তখন পুরা রুমই হয়ে যাবে বস্তা বস্তা। এই যে বস্তা বস্তা যেন না হয়, আমাদের বাসায় তো দুইটাই রুম, এক্সট্রা রুম নাই, এই জন্য আমাদেরকে একটা বাসা ভাড়া নিতে হবে। তো সাবরিনা আপু রিসেন্টলি বাসা খুঁজছে, কালকে একটা বাসা খুঁজেছে ও। তো সাবরিনা আপু দেখা যাচ্ছে এক রুম হলে তো হবে, একা মানুষ যেহেতু। তো সাবরিনা আপু এক রুমে থাকবে, আর আরেক রুমে আমি বিজনেসের জিনিসপত্র রাখবো।
শেয়ারে শেয়ারে
আর ডাইনিং যেটা রুম, মানে ডাইনিং রুম বলে এটাকে, ডাইনিং স্পেস আর কি, ওখানে দেখা যাচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড করবো যেখানে ইনডোর শুট করা যাবে, প্রোডাক্ট ফটোগ্রাফি করা যাবে, তারপরে দেখা যাচ্ছে মানে এগুলা বিজনেসের কাজের জন্য আর কি একটা বাসা দরকার।
ডাইনিং।
তো এখন সেই বাসাটা দেখতে যাচ্ছি যে বাসা সাবরিনা আপু ফাইনাল করে রেখেছে। তো চলেন একটু পরে আপনারা সাবরিনা আপুকে দেখতে পারবেন। আর বাসাটা হলো 13 খাদিয়া মোড়ে, একদম আমাদের বাসা থেকে 2 মিনিট, বাসাও কাছে আছে। দেখেন রুম কতটা বাজে লাগছে, মানে পড়ে আছে এখানে, দেখতে খারাপ লাগছে, এই জন্য আর কি এই বাসাটা নেওয়া। আর শেয়ারে নিলে দেখা যাচ্ছে সাবরিনা আপুর সাথে শেয়ারে নিলে আমার টাকাটাও কম লাগবে। কি হয়েছে, বন্ধ হয়ে গেছে তোমার ঘড়ি?
চার্জ নাই না?
চার্জ নাই না, আমি বন্ধ করে রেখেছি, মেসেজ আসছিল তাই।
আসেন, ওই চলে আসবে পিছে পিছে।
তো নাফিসা অগির জন্য ট্রিট নিয়ে এসেছিল, যেটা এখন খুব মজা করে খাচ্ছে। ও এখন চলে আসবে। ওমা, আশাবাদ দেবো এগুলো করছে কেন? এই যে চলে আসবে, মানে এটা খুবই পছন্দ করে বিড়ালরা আর কি।
চলে আসবে, চলে আসবে। ট্রিট যেখানে হয়
ট্রিট বলতে কি, এটা ট্রিটটা আসলে কি?
বিড়ালের চকলেট বলা যায়, বুঝছো?
ও এই যে লাফ মেরে চলে এসেছে, ভাঙা ভাঙা যদিও নাই আর পা, তো খাক।
মানে
আব্বু ওদিকে ভাত খাচ্ছে আর চিল্লাচ্ছে। দিন এখন এতই ছোট, আজকে বের হলাম 5:20-এ, অন্ধকার হয়ে গেছে প্রায়। মানে মানে কি বলবো, বিকালটা ব্যবহারই করা যাচ্ছে না, দিন এতই ছোট।
তো চলে আসছি আমরা, আরো সামনে বাসাটা দেখেছিলাম, এখানেও ফ্লাইওভার হয়েছে। মানে অর্ক, আমরা এই ফ্লাইওভারে উঠলে এই বাসায় চলে আসবো আমাদের বাড়ি থেকে।
হ্যাঁ হয়তো।
হ্যাঁ, আমাদের জন্য ইজি রাস্তা। ছোট দিনের বেলা অলরেডি আজান দিয়ে দিয়েছে, তো এখন তাড়াতাড়ি করে যাই, কারণ রাতের বেলা বাসা আলারা বাসা ওভাবে দেখাতে চায় না।
তো চলে আসলাম স্টেডিয়ামে। এটা হলো আমাদের বিভাগীয় ক্রিকেট স্টেডিয়াম, এখানে আমি প্র্যাকটিস করতাম। আর এই স্টেডিয়ামে আর কি বিপিএল হওয়ার কথা, হবে কিনা আল্লাহ জানে। আর বাসাটাও আশেপাশে, সাবরিনা আপু আসছে, আসলে আমরা বাসাটা দেখবো। আর এই যে তিনজন প্র্যাকটিস করতে করতে আসছে, মানে প্র্যাকটিস করে আসছে। আমি এক সময় অনেক সময় মানে দিয়েছি এখানে, কারণ আমি নিজেও প্র্যাকটিস করতাম। তো সাবরিনা আপুকে কল দিয়েছিলাম, আপু বলছে তুই কি আমাকে ফোন দিয়েছিলি? মানে
Head not working.
আমি বাসা থেকে নামার সময় বললাম 2 মিনিট লাগবে, এখন বলছে তুই কি আমাকে কল দিয়েছিলি? যাই হোক আপু আসছে, কিন্তু সমস্যা হলো অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হলে ভালোভাবে বাসাটা দেখতে পারবো না, আর আমার কাজও আছে অনেক। ও নাফিসা, এই বাসায় শিফট হয়ে যাবে নাকি? মাঝে মাঝে নাফিসা আর কি কষ্টে বলে যে আমাদের আসলে 2 রুমের বাসা, তো বলে যে চলো একটা ভাড়া বাসায় চলে যায়, কিন্তু আসলে নিজের বাসায় থাকার একটা শান্তি আছে যেটা ভাড়া বাসায় পাওয়া যাবে না। এই জন্য আমি কখনো এগুলো চিন্তাও করি না। আর যে রোডে এখন আমরা দাঁড়িয়ে আছি, এই রোডে আমাদের একটা জমি আছে, মানে শেষ মাথায় এই রোডের, এখান থেকে দেখা যাচ্ছে 4-5 মিনিট লাগে যাইতে। আম্মু একটা জমি কিনেছিল মারা যাওয়ার আগে, ওই জমিটা অনেক কম দামে কিনেছিল, কিন্তু এখন অনেক দাম বেড়ে গেছে। তো ওই জমিটা আপনাদেরকে একদিন দেখাবো নি, কিন্তু এখন তো পসিবল না। তো সাবরিনা আপু চলে এসেছে, কিন্তু মজার বিষয় আস্তে আস্তে অন্ধকারই হয়ে গেছে, এতটা ফাস্ট এসেছে। কিন্তু আপনি কিভাবে বললেন আমি আপনাকে কল দিয়েছি কিনা?
কল না, আমি ভাবছি যে অনেক দূরের রাস্তা, মাঝ রাস্তায় আরেকটা কল দিবি এরকম একটা কথা আমি অলরেডি বলেছি।
আমি বললাম যে আমি নামছি 2 মিনিট লাগবে, আমার এখান থেকে যেতে খুব জোর 2 মিনিট লাগবে, 2 থেকে 3 মিনিটও লাগবে না।
তুই হয়তো বা, আমি বললাম যে কল this মাঝ রাস্তায় এসে, কারণ আমি আবার এসে এতক্ষণ একা একাই দাঁড়ায় থাকবো।
দিয়ে আমাদেরকে 15 মিনিট দাঁড় করে রাখলো, চলেন কোন বাসা দেখে আসি। কিন্তু ফ্লাইওভারটা দেখতে ভালোই লাগছে, মানে এখন মোটামুটি উঠার মতো হয়ে আছে, উঠে যেয়ে সাই করে আকাশে উড়ে যেতে হবে, কারণ নামার আর জায়গা নাই।
1 hour later.
তো বাড়ি দেখা হলো, তারপরে আমরা বসলাম এখানে চা খাইতে হুজুর সাবরিনা আপুর সাথে আর নাফিসার সাথে। নাফিসা, বাড়ি পছন্দ হলো?
দেখলাম।
সাবরিনা আপু পছন্দ হলো বাড়ি? মানে একটাই বাসা দেখলাম, কিন্তু মোটামুটি লাগলো, ভাড়াটাও কম আছে, আবার দেখা যাচ্ছে হ্যাঁ, মেনলি আমরা চাচ্ছি না যে বাড়িওয়ালা ঝামেলার হোক, কারণ দেখা যাচ্ছে আমি বিজনেস এর মালটাল রাখবো।
আমরা যে যে ফ্যাসিলিটিস আছে সেগুলোও আছে। এক্সট্রা রেস্ট্রিক্টেড বাসা আমার পছন্দ না।
হ্যাঁ, তার উপর দিয়ে সাবরিনা আপু দেখা যাচ্ছে ওখানে থাকবে, মানে সাবরিনা আপু আলাদা রুমে থাকবে, আমরা এই কোনাতে বিজনেসের ইয়া রাখবো, মানে আরেকটা রুমে।
না না বলে সারাদিন তো বোন আর বোন জামাইয়ের কাছেই পড়ে থাকে।
এই কথা কেন বলবে?
বলে
আমরা তো ভ্লগ দেখা যাচ্ছে ওখানে হবে না, ওখানে জাস্ট বিজনেসের কাজ হবে, এটাই।
বলে ভ্লগও হবে।
ভ্লগ তো হবে টুকটাক, দেখা যাচ্ছে এখন আপনারা একটু সাবরিনা আপুকে বেশি দেখতে পাবেন যদি মানে আমরা এই বাসাটা নিই।
হ্যাঁ, আপনাদের কথা বিবেচনা করেই আমি ওদের সাথে নিচ্ছি, নাহলে আমি নিতামই না।
হ্যাঁ হ্যাঁ, হুদাই হুদাই হুদাই।
আমি শুধু আপনাদের জন্য নিচ্ছি।
এটা আর বলছে না যে ৮,০০০-এর ভাড়া ৪,০০০ টাকা আমাকে দেওয়া যাবে, মানে দেওয়া লাগবে, দিয়ে আপুর একটু ডিসকাউন্ট হয়ে যাবে,
না না না, আমার ডিসকাউন্ট না, আমার বোন জামাই পুরাটাই দিবে, 100%ই দিবে।
এরকম তো বলিনি যে আমি ৮,০০০ দিব।
না না, সত্যিই দিবে। আসলে ওর মন অনেক বড়, বিশ্বাস করেন ভাইয়া পুরা।
আচ্ছা, আপনারা কমেন্ট করলাম ভেবে দেখবো নি। এই কমেন্ট করবে জানেন আগে, না না না, আগের ভিডিওতে আপনি বলেছেন চ্যানেল দিয়ে দেওয়ার কথা, সবাই কমেন্ট করেছে চ্যানেল দিয়ে দেন।
কমেন্ট করেন, কমেন্ট করেন, পুরো বাসা ভাড়া যেন আমার বোন জামাই দেয়। ও বাই the way, আমি সাবরিনা, নতুন হচ্ছে gang unknown,
জ্ঞান unknown, জ্ঞান unknown, জ্ঞান unknown.
Gang unknown চ্যানেলের নতুন সিইও। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
হ্যাঁ,
হ্যাঁ
আর ব্যাকগ্রাউন্ডে যে কথা বলছে সে হচ্ছে আমার অ্যাডমিন।
হ্যাঁ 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 হ্যাঁ। নাফিসা এই চিনি ছাড়া চা খাচ্ছে আর বলছে হচ্ছে বিষ খাওয়া ভালো।
এর চেয়ে গ্রিন টির টেস্ট ভালো।
না, তুমি তো নিজেই চিনি ছাড়া চাইলা, এখন বলছো টেস্ট নাই। আপু চিনি কম কেমন লাগছে?
কড়া লিকার, তিতা,
আমি আদা খাচ্ছি।
আদা খাচ্ছেন কি?
পুরা তিতা, কড়া লিকার।
না, এখানে চাচারা খায় না চা, লিকার বেশি হবে। চাটা খেলাম আর আমরা আসলে ট্যুরের ব্যাপারে কথা বলছি, কারণ এই 15 তারিখে আমরা ট্যুরে যাচ্ছি, তাও আবার বান্দরবান, তাও আবার 4-5 দিনের জন্য। আর কার যেন লোভ লাগছে, আপু মেনলি অসুস্থ, যাইতে পারবে না। তো আপু বলছে আমাকে যদি
তুই নিজে থেকে বলছিস কেন আমি অসুস্থ?
কেন, আপনি সেদিনই বললেন একটা ভ্লগে যে আপনি অসুস্থ, যেতে পারবেন না, আপনার জার্নি করা যাবে না।
আমি অতটা অসুস্থ না। আমার তোরা যত আমার চোখের সামনে প্ল্যান করছিস,
মেন কথা আপু যখন শুনলো যে 4-5 দিন থাকবো,
যতই আমার সামনে প্ল্যান করছিস না যে হচ্ছে, মানে ততই আমার মনে হচ্ছে যে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা লোভ লাগছে।
কিন্তু না, আমি খালি বললাম যে এত সুন্দর একটা জায়গায় একটা ক্যামেরা থাকলে অ্যাটলিস্ট ভালো হতো।
হ্যাঁ,
মানে এটা আমার নিজের আফসোস যে আমার একটা ক্যামেরা থাকলে ভালো হতো, সুন্দর হতো।
তো ক্যামেরা তো থাকছেই।
তাহলে খুব ভালো কথা, খুবই ভালো কথা।
আচ্ছা লাস্ট একবার বলবো, এটাই শেষ বলা কিন্তু, এরপর আর বলবো না, কারণ আজকে রাতে টিকিট কাটবো। আপনি কি যাবেন আমাদের সাথে ট্যুরে?
তুই আমাকে যেভাবে অডিয়েন্সের সামনে ইয়ে করলি না, আমি জীবনেও যাব না।
আচ্ছা আপনি কি দয়া করে যাবেন আমাদের সাথে?
আমারও তো লোভ নাই, আর দু একবার বললে ভেবে দেখতে পারি।
আপু যাবে কিনা শিওর না, তো সব আপু বলছে যে 50-50 চান্স। এই জন্য আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন যে আপনারা দেখতে চান কিনা আপুকে,
হ্যাঁ, যদি ওরা দেখতে চায় আমাকে তাহলে আমি, হ্যাঁ আমি সত্যি
তাহলে ভেবে দেখবেন নাকি। মেন কথা আপুর যেহেতু জন্ডিস এখনো পুরোপুরি ভালো হয়নি, এই জন্য আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আপু একটু ভেবে দেখবেনই।
তাহলে জন্ডিস ভালো হয়ে যাবে।
জন্ডিস ভালো না, মানে আমি আর কি, মানে হয় না যে আগ্রহ বা আমার ইচ্ছেটাই তো মেন। আমার ইচ্ছা শক্তি যদি বুস্ট হয় কমেন্টে, তাহলে আমি ভেবে দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখা যাক এখন আপু এই ট্যুরে থাকবে কিনা আমি বলতে পারছি না শিওর,
কিন্তু আজকে মেইনলি তুই এতবার তোরা তোরা প্ল্যান করছিস না যাবো এই সেই, তখন মানে লোভ লাগছে না, মানে আমি শুনছি ও আচ্ছা আচ্ছা।
এটা লোভ লাগছে। যাই হোক, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। এখন ওদিকে যাব কারণ মিনহাজ ওয়েট করছে, আমার কিছু কাজ আছে, আর এরা মনে হয় কোথাও যাবে। বাইরে ছিলাম 30 মিনিটের মতো, বাসায় আসলাম পাওয়ার ব্যাংক নিতে। এই যে মিনহাজও এসেছে। তো এখন মিনহাজের বাড়ির ওদিকে যাবো, এই জন্য আরো আসলাম যে একটু শীতের কাপড় পরতে হবে, কারণ ওদিকে অনেক ঠান্ডা। তো মিনহাজ, তুই আজকে এরকম নতুন রূপে কেন?
নতুন মানে একটু ব্যাংকে গেছিলাম
ব্যাংকে গেলে সাদা জামা পরে যেতে হয়।
আর না এমনি।
যাই হোক বেটা, তুই এক্সাইটেড নেক্সট ট্যুরের জন্য?
অবশ্যই এক্সাইটেড।
মানে এটা আসলে ওর একদম লাস্ট ট্যুর। কেন? কারণ ট্যুর থেকে এসে দেখা যাচ্ছে একদিন পরে ওর বিদেশ চলে যেতে হবে, এরকম হতে পারে, বা দেখা যাচ্ছে 2 দিন পরে।
হতে পারে, এটা হচ্ছে আবার এটার পর আরেকটা ট্যুর
হ্যাঁ না না না, এরপর আর হবে না ইনশাল্লাহ। যাই হোক, বাসায় কয়েকটা জিনিস নিব, দেন আবার বাইরে যাব। অগি ঘুমায়া আছে এই তো। আর নাবিল আজকে মেবি ওর খালাম্মার বাসায় না কোথায় আছে, এই জন্য দেখতে পাচ্ছেন না। আচ্ছা বেটা, তোর ওদিক তো যাচ্ছি, কিন্তু ঠান্ডাটা কেমন একটু যদি বলতেন ভাই।
ভালো। ঠান্ডা আজকে রেকর্ড ঠান্ডা হতে পারে। আর আমাদের ওইদিকে না, দেখলাম আমি নিউজে যে আজকে নাকি রেকর্ড ঠান্ডা হতে পারে।
কেন? কিন্তু তোর বাড়ির ওদিকেই?
আচ্ছা হ্যাঁ, আমার তো বাড়ি রাজশাহীতে না,
রাজশাহীতে না, রাজশাহী থেকে দেখা যায় দুইটা বাড়ি পরে, মানে ওর একটু গ্রাম এরিয়াতে, কিন্তু ওর যেখানে বাসা তার দুইটা বাড়ির আগে ওইদিকেও শহর।
মানে গ্রাম আর কি, সিটি কর্পোরেশন।
হ্যাঁ, এটাই বিষয়। যাই হোক, তো তোরা আবার লেপ টেপ নিচ্ছিস নাকি এখনই?
হ্যাঁ, লেপ নেওয়া লাগছে, কি করবো, হেভি ঠান্ডা,
ভাই রে ভাই, মানে আমাদের এদিকে যা ঠান্ডা ওদের এদিকে দ্বিগুণ, কারণ গ্রাম এলাকা, বাড়িঘর খুবই কম।
এক্সেস
তো যাই, এখন কি কিছু করার নাই, পাওয়ার ব্যাংক নিলাম, একটু লাগবে এটা। জামার নিচে কয়েকটা জামা পরে নিলাম, কারণ অনেক ঠান্ডা হবে, প্রিপারেশন নিয়ে নিলাম। আর আগের দিন গেছিলাম, এত ঠান্ডা লেগেছে, কিন্তু আমি মানে মিনহাজ সামনে আছে তো, আর আমি খালি একটা জিনিস ভাবছি যে মিনহাজ দেখা যাচ্ছে আমাকে সবকিছু তো খুবই হেল্প করে, ইউটিউবের যে কোনো কিছু বলেন বা বিজনেস বলেন, লাইফের প্রত্যেকটা জিনিস অনেক হেল্প করে। কিন্তু এই ছেলেটা আর দেখা যাচ্ছে 10 দিন পর বা 15 দিন পর চলে যাবে, তখন আমার কি অবস্থা হবে? কারণ আমি দেখা যাচ্ছে কি সহজে কাউকে ট্রাস্ট করতে পারি না, আমি আমার বন্ধু বান্ধব নতুন তো বানাইও না, বা লাইফেও কাউকে অ্যাড করি না। তো এখন মিনহাজের মতো আরেকটা মানুষ পাওয়া টাফ। আর ওই দেশের বাইরে থেকে টুকটাক হয়তো আমাকে হেল্প করতে পারবে, কিন্তু এখন যেভাবে পারে ওভাবে তো পারবে না, কারণ এখন আমার সাথে থাকে বা আশেপাশে থাকে, এই জন্য সব বুঝে।
সব কিছুতে
তো একটু আমার প্যারা হয়ে যাবে, এখন কিছু করার নাই। তো কোর্ট স্টেশন আসলাম, এখানে একটু কাজ আছে, মেনলি টাকা তুলবে। আমি ওর থেকে, মানে আমার টাকা ওর বিকাশে আছে, তো আমি ওকে বলছি তোর এলাকা থেকে ঘুরে আসলে টাকাটা তুললে ভালো হয়, যেহেতু ছিনতাই হয় তোর ওদিকে। বলছে নিলে তো সবই নিয়ে নিবে টাকা।
ফোনটা তো নিয়ে চলে যাবে, তখন বিকাশও নাই।
আচ্ছা যা টাকা তুল, সমস্যা নাই, রিস্ক নিবো, ধামাকা অফার। তো মিনহাজের বাড়ির সামনে আসলাম, কিন্তু এদিকে এমন ঠান্ডা, মানে এই এলাকায় ঢুকা মাত্রই হাড় কামানো শীত যাকে বলে, মানে একদম হাড় মার কেঁপে উঠছে, এত শীত।
ভাই আমি সোয়েটার পরে আছি, তারপর
আর মিনহাজ তো দেখা যাচ্ছে শার্ট পরেছিল তলে, জাস্ট হুডি পরেছিল না, এখন পরে আসলো জাস্ট।
এখনই তো এখন পড়লাম,
তো এত ঠান্ডা বেটা, তুই কি করে থাকিস এত ঠান্ডায়?
রাতে লেপ নিয়ে থাকতে হবে জন্য, লেপ কোল বালিশ সব।
খুবই ঠান্ডা। যাই হোক, তো এর বাসা থেকে যেটা নেওয়া লাগবে সেটা নিলাম, এখন চলে যাব। আর ওই হয়তো আমার সাথে যাবে, দিয়ে আবার চলে আসবে। আচ্ছা বেটা, তুই তো সাঁতার জানিস তাই না?
বল।
তো তোকে যদি বলা হয় এই ঠান্ডায়, তোদের এদিকে যে ঠান্ডা, এই ঠান্ডায় যদি কোনো পুকুরে নামতে হবে খালি গায়ে, তুই পারবি?
কেন, কোনো রিজন থাকলে তাইলে দেখা যাবে।
মানে কোনো টাকা পয়সা দিলে পারবি নাকি? আমি ভাই মানে এমনিতে খালি গায়ে থাকতে পারবো না, ওই খালি গায়ে না আনতে পারবে।
এখন যদি বলিস 10,000 টাকা দিচ্ছি তাহলে কেন পারবো না?
আচ্ছা আপনারা জানান যে এরকম কোনো কিছু করা যায় কিনা, তাহলে ওকে নামাবো আমি। মিনাজ চলে যাবে, এই ফাঁকে আবার নাবিলের সাথে একটু দেখা করছি।
চলে যাবে মানে রোজ এমন হয় চলে যাবে।
আমি বিদেশ নয়, বাড়ি চলে যাবে, ওর আব্বু দাঁড়িয়ে আছে।
14 Pro Max।
তো এদিকে নাবিলের সাথে একটু দেখা করছি, ও এদিকে কাজে আছে।
সেই।
এত খেলাচ্ছিস কেন বেটা?
মা গেল
বিষয় হচ্ছে বেটা, আমরা বান্দরবানে কিন্তু 5 দিনের জন্য যাচ্ছি,
4 দিন হইলি না, দুদিন ছিল, 4 দিন হলো, এখন 5 দিন কেন?
ওই 4-5 দিন যাওয়া আসাই, বেশি দিনই থাকবো বুঝলি।
তাইলে আমি এটা হেডফোন নিয়ে যাবো, ওখানে যাবো পড়বো রাত্রেবেলা, ভালো ছেলের মতো প্র্যাকটিস করতে হবে পড়াশোনা।
কেন? কি শুন, কি প্র্যাকটিস?
ইংরেজি।
ও ইংরেজি।
আমার সাথে থাকবি তুই প্র্যাকটিস করতে পারবি?
এক থাপ্পড় থাপ্পড়
না, নাবিল অস্ট্রেলিয়া যাওয়ার প্রিপারেশন নিচ্ছে।
বেটা আমার যে বিয়ে উঠলো এনআইডি লেগে বলছিলাম না, না কাজ করছিলাম ওটা
তুই বেটা পড়তে বসেছিস?
ওই কালকে থেকে বলছে যে পড়তে বসবো।
আবে না, অন্য কাজ করেছি, মেলা কাজ করেছি।
ওর পরীক্ষা ডিসেম্বর মাসে, এখনো পড়তে বসেনি।
প্ল্যান কয়টা রেখেছিস? প্ল্যান A B C D কত লাগে?
বেটা প্ল্যান কয়টা রেখেছিস তুই?
ও লাক্সেমবার্গ হলো না, বাদ, এখন হলো অস্ট্রেলিয়া, ইটালি, তারপরে হলো চায়না হলো অল টাইম ব্যাকআপ।
ইটালি ভিসা দিচ্ছে না,
না ইটালি ভিসা দিচ্ছে না, ইটালি ভিসা দেয় ইয়া লাগবে,
বেটা চায়না গেলে আমার খুব উপকার হবে, তুই চায়নায় যা বেটা, আমার বিজনেসের হেল্প হবে, প্লিজ তুই চায়না যা বেটা।
ফান্ডের ইয়া দেখাতে হবে, সোর্স দেখাতে হবে।
ফান্ড আমি দিব, তুই যা,
চায়নাতে কিছু লাগে না, চুপ থাক।
চায়নাতে এগুলোর প্যারাই নাই,
প্যারায় নাই।
চায়নাতে বলবি চলে যাবে এরকম।
কিন্তু তুই তো চায়না বকতে পারবি না,
উল্টা তোকে টাকা দেবে যাওয়ার লেগে,
হ্যাঁ উল্টা তোকেও টাকা দেবে,
কিন্তু চায়না গেলে তোকে চায়না শিখতে হবে, এটা বিজ্ঞান আসলে।
পরে ওরাই শিখাবে, ওরাই শিখিয়ে তারপরে চাইনিজ সার্টিফিকেটও দিবে।
ওরাই ফ্রি শিখায়।
এই বেটা তোর এনআইডি ছবিটা দেখতে চাই। নাবিলের এনআইডির ছবি এত সুন্দর
আচ্ছা এরা ছবিকে মানে নর্মাল ভাবে রাখলে কি এভাবে টাইনে সব, আবে ভালো ক্যামেরাতে তুলে সব দিকে 700D ওই দিন দেখেছি।
বেটা, ওরা কি ক্যামেরায় তুলে না, কেন নর্মাল ক্যামেরাতে তুলে? হ্যাঁ
সমস্যা হলো ছবি থাকে ধর 3:4 সাইজে, ওরা ওটাকে এভাবে চ্যাপটা করে 1:1 করে।
কিন্তু সাইজ বদলে দেয়, চ্যাপটা করে। ওর মুখ দেখা যায় সুন্দর, কিন্তু ওটা চ্যাপটা হয়ে যাবে।
কেন চ্যাপটা কেন করতে হবে ভাই?
তুই তোর ছবিটা দেখা না এনআইডির,
ক্রপ কর না, অড্ডা দেখালাম আমি
বেটা দেখালে
এটা
একসাথে দুজন।
50 টাকা, 100 টাকা দেখ।
এটা ধর 100 না
হ্যাঁ আচ্ছা 150।
তোর তুই দেখালে আমি দেখাবো,
না, আমারটা ডাউনলোড করা নাই, তাহলে দেখা যাবে।
তুই এখনই দেখলি
আচ্ছা আমারটা দেখালে দেখাবি?
না,
কেমন কথা এটা?
তুই দেখাতে
ছবি দেখা
ওটাই দেখ।
মিনাজের এনআইডি
কেন এটা? আলহামদুলিল্লাহ আমারটা মেলা ভালো, এটা
আমি ক্লাস ওটাই আমি বললাম যে তোরটা মেলা ভালো,
নাবিলের এনআইডি, ও বাপ,
আমারটা মেলা ভালো।
তুই বানিয়েছিস এখন, আমি ক্লাস 8-এ।
এনআইডির ছবি যে কেন তো খারাপ আসে আমি বুঝি না। আমারটা খুবই জঘন্য ভাই, আমার চুল কেমন জানি হয়ে আছে জানিস।
আচ্ছা আমারটা তো মেলা ভালো,
আমি বলছি ভাই এডিট করে দেন ভাই,
বেটা তোদের গুলো তো ভালো আছে,
আমার মুখ এরকম ব্যাগা কেন বেটা টাকা, আমার মুখ এরকম কেন, এরকম কেন, এরকম কেন?
এটা আমার অর্ধেক
কিছু করার নাই বেটা, এটাই ব্যাড লাক
ওকে তো নিগ্রো বানাই। অড্ডা অড্ডা শিখবি না, অড্ডা এর আগে আমি দেখিনি, এখন দেখি।
বেটা। তোকে যে ক্যান্সেল করে দেয়নি এটা তোর ভাগ্য।
পাসপোর্টে বেটা ডিজিটাল বানাই দিয়েছি।
আমি কিন্তু এডিট করবো না এই ক্লিপটা, বুঝলি, যেন অরিজিনাল দেখা যায়।
না না না,
আসলে
ওটা আসলে নিগ্রো
দেখি তোর পাসপোর্টের ছবি দেখা, নাম্বার টাম্বার দেখাস না, আমি তোর দিকে ইয়া করে আছি।
মজা নিচ্ছি না, কিন্তু ওকে দেখে আসলে
পাসপোর্ট ডাউনলোড হচ্ছে বেটা।
ডাউনলোড কর, হটস্পট লাগবে কি?
হ্যাঁ হ্যাঁ, হটস্পট দে তাহলে ফাস্ট হবে।
আচ্ছা, ওর পাসপোর্টের ছবি দেখাবো, ওয়েট।
আরে হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এবার পাসপোর্টের ছবি রেডি সবাই আপনারা? তো এবার মিনহাজের ডিপজল ছবি দেখবো আমরা, রেডি?
এই এডিটটা বেশি খারাপ এটা।
ও বাপ।
এটা ডিপ জালি লাগছে।
যাই হোক, এখন মিনহাজ ওর আব্বুকে নিয়ে চলে যাবে ওর বাসায়।
আমার পাসপোর্টে সুন্দর আছে।
তো ওর খালাম্মার বাসার সামনে, ওর এখন জেদ কি ওই বাইকেই যাবে।
ওই যে ওই যে ওই
যা রেখাই মিনহাজ, মানে ওই নামবেই না এখন।
কোথাও পাবে না।
আচ্ছা বেটা, বাই বাই। তো রেখে আসুক ওকে, তারপর আমরা যাব। হঠাৎ রাস্তায় এই মহিলাদের সাথে দেখা, এই যে এই মহিলা শপিং করছে, বড় লোক, rich kid, O sorry শিশু।
Don't call me মহিলা, I am not মহিলা। শিশু।
তো এই শিশুর সাথে হঠাৎ দেখা, শিশুটা শপিং করছিল।
20 টাকা দাও,
ভিখারি, ভিখারি তো এই ভিখারি শিশুর সাথে হঠাৎ দেখা।
20 লাখ দিয়ে দাও মালিক, 20 লাখ দিয়ে দাও।
20 লাখ কি কিনলেন?
কিনিনি, জাস্ট নাফিসা দেখছিল সব।
তুই যে বললি তোর আপু কিনছে। একজন কমেন্ট করেছে কি জানিস, যে তুই তোর আপুর সামনে ক্যামেরা চালু হলে একই ফ্রেমে গেলে খুব ফর্মাল ইয়া করিস, মানে ওই ইনডিরেক্টলি বোঝাতে চেয়েছে যে তোর আর তোর আপুর মধ্যে সম্পর্ক ভালো না।
হ্যাঁ আসলেও, কারণ 5 মিনিট আগে আমাদের ঝগড়া হলো।
আসলে এখন তোরা কি বলতে চাস এই ব্যাপারে?
আমরা কিছু বলতে চাই না। এই
কিছু বলতে চান?
আমি গায়ে মাখি না, কারণ কুড়ে পেয়েছিল আমার আব্বু আম্মু।
এগুলা সস্তা সাংবাদিক কোত্থেকে আসে? এসে বলছে কি বলতে চায়।
আরে ভাই, একজন কমেন্ট করেছে,
ইয়েলো ব্রাদার, ইয়েলো ব্রাদার, হলুদ সাংবাদিক আসলে ভরে গেছে।
এই যে
কি কিনলা?
তোমার জন্য।
আজারা মিথ্যা কথা।
পেরাং করাচ্ছে তো
এবার বলেন আপনি, না ট্যুরের এটা আপনারাই কমেন্ট করবেন, আপু কি বলছে আমার যায় আসে না, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে ট্যুরে আপু যাবে কি না।
আমাকে 2000।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা আমি পরের দিনে মানে ভিডিও শেষ করছি, কারণ কালকে রাতে আমার এমন ঠান্ডা লেগেছে আমি এসেই কম্বলের তলে ঢুকে গেছি, কারণ রাজশাহীতে একদম সেই শীত পড়েছে, মানে অলরেডি দেখা যাচ্ছে, মানে সবাই এরকম দেখছি নিউজ চ্যানেলেও বলছে যে রাজশাহীতে এবার মানে রেকর্ড শীত বা সবচেয়ে বেশি শীত এরকম। আর কালকে এই জিনিসটা তিলে তিলে ফিল করলাম, যখন মিনহাজদের বাড়ির ওদিকে গেলাম মহা ঠান্ডা লাগলো, আবার আমাদের শহরের ভিতরেও এত ঠান্ডা, আর বাইক নিয়ে ঘুরছিলাম তো অবস্থা খারাপ হয়ে গেছিলো। যাই হোক আলহামদুলিল্লাহ এখন সব ঠিকঠাক। তো ভালো থাকেন, এই ছিল আজকের ভ্লগ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ট্যুর কিন্তু মানে একটা আসছে, আমি বারবার মানে ভাবছি যে এই ভিডিওতে অ্যানাউন্সমেন্ট দিব এই ভিডিওতে, বাট দেওয়া হচ্ছে না, টুকটাক করে আপনারা হয়তো বুঝে গেছেন কোথায় যাব। তো নেক্সট ভিডিওতে আমি একদম ভিডিও শুরুর দিকে সুন্দর করে ক্লিয়ার করে দিব যে কোথায় ট্যুর দিচ্ছি, কয়দিনের, কে কে যাচ্ছে। তো ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।